সমাজ চালাতে চায়, রাষ্ট্র চালাইতে চায়, শিক্ষা ব্যবস্থা চালাইতে চায়, বিচার ব্যবস্থা চালাইতে চায়, ক্ষতি ছাড়া তাদের আর কিছুই বৃদ্ধি হবে না। সুতরাং কোরআন ভিত্তিক সমাজ, দেশ পরিচালিত হোক, এটাকে আমরা চাই। আল্লাহ বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ানাল লিকুল্লি শাই হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আমি এই কোরআন নাজিল করেছি, কোনো কিছু বাদ দেই নাই, যা মানুষের দরকার সব আমি নাজিল করেছি। এটা মানুষকে দিক নির্দেশনা দেয়, এর মধ্যে রয়েছে রহমত, এর মধ্যে রয়েছে বরকত, আর ইমানদারদের জন্য সুসংবাদ। ইমানদারদের জন্য কি রয়েছে? সুসংবাদ। এই কোরআন অনুযায়ী, কোরআনের এই ব্যবস্থা অনুযায়ী জামাত ইসলামী এই সমাজ চালাতে চায়, দেশ চালাতে চায়, অর্থনীতি চালাতে চায়, সব কিছু কোরআন ভিত্তিক চালাতে চায়। এই কাজটার জন্য জামাত ইসলামী কাজ করছে। জামাত ইসলামী কি? জামাত ইসলামী চিন্তা এবং গবেষণার ক্ষেত্রে এক ব্যাপক বিপ্লব। জামাত ইসলামী ইসলামী জ্ঞান চর্চার এক নিখুঁত পরিকল্পনা নিয়ে কাজ করছে। জামাত ইসলামী উন্নত চরিত্র গঠন করার এক মজবুত সংগঠন। জামাত ইসলামী সমাজ সেবা, সমাজ সংস্কারের এক বাস্তব কর্মসূচি নিয়ে কাজ করছে। জামাত ইসলামী একটা আদর্শ কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়, কোরআন সুন্নাহ।